একটা দিক এটা হচ্ছে বজ্রবিদ্যুৎ। আর তোমরা বারবার কেন আসছো এই টাইমে? না, আমি ডাকিনি। যেটা আইএমডি আগরতলা আমরা যেটা ইস্যু করেছি সেটা হচ্ছে পঞ্চমী, সপ্তমী এবং অষ্টমী, এই তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়, এবং তার পাশাপাশি থান্ডারস্টর্ম এবং লাইটনিং এটা হওয়ার সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায়। তারপরে যদি দেখি সেটা হচ্ছে যে তিরিশ তারিখ, তিরিশ তারিখ আমাদের লাইট টু মডারেট রেন, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এবং এইটা আমাদের এক দু জায়গায় থেকে কিছু বেশি জায়গায় হওয়ার সম্ভাবনা আছে, এবং তার পাশাপাশি থান্ডারস্টর্ম এবং লাইটনিং এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। এইটা হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে। তারপরে এক তারিখ এবং দু তারিখ যদি নবমী এবং দশমী, এখানে রেনের কিছুটা অ্যাক্টিভিটি বাড়বে এবং সেটা লাইট থেকে এক তারিখ mod light to moderate rainfall হওয়ার সম্ভাবনা আছে, এবং সেটা কিন্তু অনেকগুলো জায়গায়, মানে হচ্ছে যেটা আমরা বলে থাকি মেনি প্লেসেস, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা আছে। এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং লাইটনিং এটাও হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। এবং দু তারিখ দশমীতে আমাদের যেটা এখনকার যেটা ফোরকাস্ট সেটা হচ্ছে লাইটনিং এই রেনফল অ্যাক্টিভিটি, মানে রেনফলের ইটা বাড়বে, সেটা হচ্ছে মডারেট রেন হওয়ার সম্ভাবনা আছে এবং সেটাও কিন্তু মেনি প্লেসেসে হওয়ার চান্স আছে। এবং থান্ডারস্টর্ম এবং লাইটনিং হওয়ারও এক দু জায়গায় আমাদের দশমীতে এটাও সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে আমাদের এখনও পর্যন্ত ফোরকাস্ট। এবং ওভারঅল যদি আমি বলি সেটা হচ্ছে পুজোর এই কদিন, যেহেতু আমাদের এখনও পর্যন্ত মনসুন উইথড্র হয়নি, মনসুন উইথড্রলের আমাদের মানে মনসুন আমাদের নর্থ ইস্ট থেকে চলে যাওয়ার সময় হচ্ছে আমাদের জেনারেলি যদি আমরা নর্মাল বলি তাহলে পনেরোই অক্টোবর। তো এটা এখনও যদি দেখি আমাদের সেপ্টেম্বর মাসই চলছে, তো মনসুন আমাদের ওপরে কিন্তু আছে, তো তার প্রভাবে লাই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আপ টু নবমী পর্যন্ত। এবং দশমীতে রেনফলের অ্যাক্টিভিটি এবং তার ইন্টেন্সিটি কিছুটা বাড়বে, কিন্তু সেটাও মডারেট রেনফল হওয়ারই সম্ভাবনা। এবং তার পাশাপাশি আমাদের থান্ডারস্টর্ম এবং লাইটনিং এগুলো হওয়ার এক দু জায়গায় চান্স আছে।
তাহলে।